হ্যালো ভিউয়ার্স, আজকের ভিডিওটা আমার diploma র ভাই বোনদের জন্য। তো এই ভিডিওতে মেনলি আমি দুটো বিষয়ের ওপর কথা বলবো। কী কী বিষয় সেটা দেখে নিই আগে। diploma তে কত পার্সেন্ট নাম্বার পেলে তুমি সমস্ত জায়গায় অ্যাপ্লাই করতে পারবে, সেটা প্রাইভেট জব হতে পারে, সেটা গভর্নমেন্ট জব হতে পারে, বা সেটা তোমার হায়ার স্টাডিজ হতে পারে। হায়ার স্টাডিজের ক্ষেত্রে তুমি যে বিভিন্ন এন্ট্রান্স এক্সামগুলো দাও বা ডাইরেক্ট অ্যাডমিশন নাও, তো সেক্ষেত্রে তুমি কত শতাংশ diploma তে নাম্বার পেলে তুমি সমস্ত জায়গায় অ্যাপ্লাই করতে পারবে, কোনো ধরনের কোনো সমস্যা হবে না। এটা বিভিন্ন ছাত্রছাত্রীদের মধ্যে কিন্তু একটা কনফিউশন থাকে, ঠিক আছে, সেটা নিয়ে কথা বলবো। আর সেকেন্ড প্রশ্নটা হচ্ছে যে এক থেকে ছ নম্বর সেমিস্টার বা যারা ভোকলেট দিয়ে যারা ভর্তি হও তাদের ক্ষেত্রে তিন থেকে ছ নম্বর সেমিস্টার পর্যন্ত কোন সেমিস্টারের ইম্পর্টেন্স সবথেকে বেশি, কোন সেমিস্টারটা সবথেকে বেশি গুরুত্বপূর্ণ বা কোন সেমিস্টারে সবথেকে বেশি নম্বর তুললে ভালো হয়, এটা অনেকেই আমার কাছে কিন্তু জানতে চাও। তো দুটো বিষয় নিয়ে এই ভিডিওতে কথা বলবো। তিন থেকে চার মিনিট হয়তো সময় লাগবে, তাই সকলকে রিকোয়েস্ট করব ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য। ভিডিওটা দেখার পরে তোমাদের যদি এই সম্পর্কিত বিষয়ে আরও যদি কোনো ওপিনিয়ন থাকে বা আরও যদি কোনো কোয়ারিজ থাকে, ডেফিনেটলি ভিডিওর কমেন্ট সেকশনে তোমরা কমেন্ট করতে পারো। তো প্রথমেই তোমাদেরকে বলে রাখি, তোমরা যারা হায়ার স্টাডিজ করতে চাইছো, ঠিক আছে, মানে হায়ার স্টাডিজ বলতে কি diploma র পরে নর্মালি যেটা হয় তোমাদের যারা B.Tech বা B.E করতে চাইছো, তো অল ওভার হচ্ছে যদি আমি একদম এক কথায় উত্তর দিই তাহলে সিক্সটি পার্সেন্ট নাম্বার থাকলে কিন্তু তুমি সমস্ত জায়গায় অ্যাপ্লাই করতে পারবে। জিলেটের ক্ষেত্রে সমস্ত কলেজের ক্ষেত্রে ফর্টি ফাইভ পার্সেন্ট থাকলেই কিন্তু তুমি অ্যাপ্লাই করতে পারবে, মানে JELET থ্রু তুমি বিভিন্ন জায়গায় তুমি ভর্তি হতে পারবে, ঠিক আছে। শুধু যাদবপুরের ক্ষেত্রে এলিজিবিলিটি ক্রাইটেরিয়া হচ্ছে সিক্সটি পার্সেন্ট। এবার আমি সিক্সটি পার্সেন্টটা স্ট্যান্ডার্ড কেন বললাম, অনেক সময় তোমরা কি করো যে হয়তো রাজ্যের বাইরে কোনো জায়গায় হয়তো ভর্তি হতে যাচ্ছ, ঠিক আছে, সেটা ডাইরেক্ট অ্যাডমিশন হতে পারে বা লিট বলে একটা এক্সাম হয়, ঠিক আছে, বিভিন্ন স্টেট ওয়াইজ, যেমন আমাদের রাজ্যে হয় JELET বা AUAT, ঠিক আছে, আলিয়া ইউনিভার্সিটি অ্যাডমিশন টেস্ট, সেরকম বাইরের রাজ্যগুলোতেও কিন্তু ল্যাটারাল এন্ট্রি এরকম কিছু টেস্ট হয়। তো তাদের জন্য স্ট্যান্ডার্ড যে মার্কসটা নর্মালি ইয়ে করা হয়, ঠিক আছে, অ্যাকসেপ্ট করা হয়, তো সিক্সটি পার্সেন্ট যদি তোমার মিনিমাম যদি ওভারঅল পার্সেন্টেজ থাকে তাহলে কিন্তু তুমি এলিজিবল বা অ্যাপ্লাই করতে পারবে। নেক্সট আমি চলে আসবো হচ্ছে প্রাইভেট জব। দেখো প্রাইভেট জবের ক্ষেত্রে অনেকেই প্রশ্ন করে যে দাদা প্রাইভেট জবের ক্ষেত্রে আমার কত শতাংশ নাম্বার থাকলে আমি প্রাইভেট জবে অ্যাপ্লাই করতে পারবো। তো দেখো প্রাইভেট জবের ক্ষেত্রে আমি নর্মালি যেটা দেখেছি তোমাদের কিন্তু মার্কসটা বিশাল কিছু কিন্তু ম্যাটার করে না, ঠিক আছে। ওভারঅল যদি তোমার সিক্সটি পার্সেন্ট থাকে তাহলে তুমি সমস্ত জায়গায় অ্যাপ্লাই করতে পারবে। কিছু কিছু ক্ষেত্রে লেস দ্যান সিক্সটি পার্সেন্ট থাকলেও তুমি অ্যাপ্লাই করতে পারবে, কারণ প্রাইভেট চাকরির ক্ষেত্রে মোস্ট অফ the যে কোম্পানিগুলো যেগুলো নর্মালি তোমার অফ ক্যাম্পাসিং বা অন ক্যাম্পাসিং কন্ডাক্ট করায়, তো তাদের ক্ষেত্রে হচ্ছে তুমি কতটা এক্সপিরিয়েন্স, তুমি কতটা তোমার যে যে ইয়ে নিয়ে পড়েছো, যে ট্রেড নিয়ে পড়েছো, সেই ট্রেডের তোমার নলেজ কতটা, ঠিক আছে, এটাই সবথেকে বেশি ম্যাটার করে, বুঝতে পেরেছো? তোমার ওই বেশি পার্সেন্টেজ পেলে যে তুমি মানে তোমাকে নিয়ে নেবে, ঠিক আছে, কম পার্সেন্টেজ পেলে তোমাকে নেবে না, এটা মোস্ট অফ the cases হয় না। কিন্তু হ্যাঁ, এরকম কিছু কোম্পানি আছে যেগুলো একটু রেপুটেড কোম্পানি, যাদের ক্ষেত্রে ইনিশিয়ালি তোমার চাকরি পেতে গেলে হয়তো মার্কসটা কিন্তু ম্যাটার করবে, ঠিক আছে। তবে মোস্ট অফ the cases যারা সিক্সটি পার্সেন্ট মোটামুটি পাচ্ছ তারা সমস্ত জায়গায় অ্যাপ্লাই করতে পারবে, এটা ধরে রাখতে পারো। হ্যাঁ, সেভেন্টি ফাইভ পার্সেন্ট যারা পেয়েছো তাদের ক্ষেত্রে একদম চোখ বন্ধ করে তোমরা হান্ড্রেড পার্সেন্ট জায়গায় অ্যাপ্লাই করতে পারবে, ঠিক আছে। কারণ কিছু কিছু মানে আমি মোস্ট অফ the cases আমি এই জিনিসটা দেখেছি যে মাধ্যমিকে সিক্সটি পার্সেন্ট, diploma তে সিক্সটি পার্সেন্ট, বিটেকে সিক্সটি পার্সেন্ট, এইগুলোই মোস্ট অফ the cases আমি দেখেছি।
এবার গভর্নমেন্টের ক্ষেত্রে যারা অ্যাপ্লাই করবে, ঠিক আছে, গভর্নমেন্টের ক্ষেত্রে বিভিন্ন চাকরি বাকরির ক্ষেত্রে সিক্সটি পার্সেন্টটা হচ্ছে স্ট্যান্ডার্ড নাম্বার। কিন্তু হ্যাঁ, এখানে একটা বিষয় বলে দেওয়ার আছে যে ধরো দেখা গেল আমাদের কিছু পিএসইউজ আছে, ঠিক আছে, ইসরো, বার্ক, এগুলো আশা, আশা করি তোমরা নাম শুনেছো। এই ধরনের কিছু রেপুটেড যে পিএসইউজগুলো আছে, ঠিক আছে, সেগুলোর ক্ষেত্রে মানে গভর্নমেন্ট কিছু অর্গানাইজেশন আছে যেগুলোর ক্ষেত্রে কিন্তু তোমার স্ট্যান্ডার্ড ওদের এনটিপিসি, ঠিক আছে, এনএইচপিসি, এগুলোর ক্ষেত্রে কিছু কিছু ক্ষেত্রে না সেভেন্টি ফাইভ পার্সেন্ট ওরা কিন্তু স্ট্যান্ডার্ড, মানে at least seventy five percent যদি মার্কস যদি তোমার থেকে থাকে তবেই কিন্তু তুমি সেখানে এলিজিবল বা তুমি সেখানে অ্যাপ্লাই করতে পারবে, ঠিক আছে। তো সেক্ষেত্রে তোমার সেভেন্টি ফাইভ পার্সেন্ট নম্বরটা যাদের যারা পাবে সেক্ষেত্রে তাদের অ্যাপ্লাই করতে সুবিধা হবে, ঠিক আছে। কিন্তু মোস্ট অফ the cases মানে অল ওভার যদি আমি মানে তোমাদের গভর্নমেন্ট জব বলো, প্রাইভেট জব বলো এবং হায়ার স্টাডিজের ক্ষেত্রে যে যদি আমি একটা তোমাদের এভারেজ নাম্বারের কথা বলি যে যেখানে তোমরা সমস্ত কিছু অ্যাপ্লাই করতে পারবে most of the cases sixty percent, কিন্তু যাদের সেভেন্টি ফাইভ পার্সেন্ট থাকবে তাদের তো বললাম বিভিন্ন জায়গায় অ্যাপ্লাই করতে কোনো ধরনের কোনো অসুবিধা হবে না। আর কিছু কিছু জায়গায় এখানে একটা কথা বলে রাখা ভালো, যেমন হচ্ছে দেখবে কিছু তুমি অ্যাপ্রেন্টিসশিপ হয়তো ট্রেনিং করতে যাচ্ছ বা এমন কিছু কিছু জব থাকে যেখানে তোমার হয়তো মেরিট বেসিসে তোমাকে সিলেক্ট করা হবে, ঠিক আছে। তো সেখানে কিন্তু ডিপ্লোমার পার্সেন্টেজটা ম্যাটার করে যায়, যাদের যত ভালো পার্সেন্টেজ থাকবে, ঠিক আছে, তাদের চাকরি পেতে তত বেশি সুবিধা হবে, ঠিক আছে। কিন্তু এইসব ক্ষেত্রে এই যে বিষয়টা বললাম এটা খুব কম, ঠিক আছে। Most of the cases in general যেটা হয় সিক্সটি পার্সেন্ট নাম্বার থাকলে তুমি চোখ বন্ধ করে সমস্ত কিছু এতে অ্যাপ্লাই করতে পারবে। তোমার যেটা মানে কনসেন্ট্রেশন আনা দরকার বা তোমার যেটা মানে ইয়ে হওয়া দরকার, ঠিক আছে, সিরিয়াস হওয়া দরকার, সেটা হলো যে ওই যে সিক্সটি পার্সেন্ট নম্বরটা তুমি পেয়েছো, পড়ে পাও, ঠিক আছে, জেনে বুঝে পাও, সাবজেক্টের মধ্যে নলেজ গেইন করো, এইটুকু আমি বলবো, ঠিক আছে। তুমি এইট্টি পার্সেন্ট পেয়ে গেলে প্রাইভেট কলেজ থেকে পাস আউট হলে, ঠিক আছে, বিভিন্ন জায়গা থেকে ধরো অনেক সহজে, অনেক সময় বিশেষ করে কোভিডের টাইমে দেখবে অনেকে এইট্টি পার্সেন্ট নাইনটি পার্সেন্ট নম্বর পেয়ে গেছে, কিন্তু সেই এইট্টি পার্সেন্ট নাইনটি পার্সেন্ট নম্বরের আলটিমেটলি কোনো ভ্যালুই নেই যদি তোমার সাবজেক্ট নলেজ না থাকে, ঠিক আছে। এই হচ্ছে বিষয়। আশা করি প্রত্যেকটা বিষয় আমি ক্লিয়ার করে বললাম। নেক্সট যে প্রশ্নটা, যা মানে এক থেকে ছ নম্বর সেমিস্টারের মধ্যে সবথেকে ইম্পর্টেন্ট কোন সেমিস্টারটা? তো দেখো, যারা JEXPO দিয়ে যারা ঢুকবে, ঠিক আছে, বা JEXPO দিয়ে যারা এই মুহূর্তে তোমরা polytechnic এ পড়ছো, তাদের ছটা সেমিস্টার, ছটা সেমিস্টারের মধ্যে ইন জেনারেল বিভিন্ন চাকরি বাকরির ক্ষেত্রে তোমার একদম লাস্টের মার্কশিটটাই নর্মালি দেখা হয়, ঠিক আছে। লাস্ট সেমিস্টারের যে সিক্স সেমিস্টারের মার্কশিটের মধ্যে তোমাদের সিক্স সেমিস্টারের রেজাল্ট থাকে এবং বাকি রেজাল্টগুলোও নিচেতে কিন্তু তোমাদের জিপিএ তার সাথে কিন্তু পার্সেন্টেজটা মেনশন করা থাকে। এইবার হচ্ছে মানে জিপিএটাই মেনশন করা থাকে, পার্সেন্টেজটা ওভারঅল দেওয়া থাকে। তো সেক্ষেত্রে তোমাদেরকে বলে রাখি, তোমাদের ফার্স্ট ইয়ারে মানে অর্থাৎ ফার্স্ট সেমিস্টার এবং সেকেন্ড সেমিস্টারের রেজাল্টটাকে কিন্তু অতটা বেশি ইম্পর্টেন্স দেওয়া হয় না। মানে নর্মালি তোমার ধরো দেখা গেল হয় সিক্স সেমিস্টারের রেজাল্ট তোমার মানে ফাইনাল রেজাল্টটা তোমার কাছে দেখতে চাইবে যারা ইন্টারভিউয়ার, আদারওয়াইজ তোমাকে বলবে তোমার থার্ড সেমিস্টারের রেজাল্টটা দেখি তো, বা ফোর্থ সেমিস্টারের রেজাল্টটা দেখি তো, বা ফিফথ সেমিস্টারের রেজাল্টটা দেখি তো, ইন্ডিভিজুয়াল রেজাল্ট যদি তারা চায়। কিন্তু কখন আমি এটা বলতে শুনিনি যে তোমার ফার্স্ট সেমিস্টার বা সেকেন্ড সেমিস্টারের রেজাল্টটা তুমি দাও। তা বলে তুমি আমাকে প্রশ্ন করতে পারো, দাদা তাহলে কি আমাদের ফার্স্ট সেমিস্টার বা সেকেন্ড সেমিস্টারটা কি ইম্পর্টেন্ট না? ডেফিনেটলি ইম্পর্টেন্ট, কারণ তোমার ওভারঅল পার্সেন্টেজ যদি তোমাকে ভালো পেতে হয় ডেফিনেটলি মানে যারা JEXPO দিয়ে যারা ঢুকেছো তাদের ওভারঅল পার্সেন্টেজ যদি ভালো করতে হয় সেক্ষেত্রে তোমাকে ফার্স্ট সেমিস্টার সেকেন্ড সেমিস্টারে ভালো স্কোর করতেই হবে, আদারওয়াইজ তুমি ভালো রেজাল্ট করতে পারবে না, ঠিক আছে। আর যারা VOCLET দিয়ে ঢুকেছো তাদের তো ফার্স্ট ইয়ারে কোনো প্রশ্নই ওঠে না, তাদের থার্ড ফোর্থ ফিফথ সিক্সথ এই চারটাতে তোমাদের ভালো রেজাল্ট করতে হবে, ঠিক আছে। তো সবসময় ক্ষেত্রে মানে ফার্স্ট ইয়ারের ক্ষেত্রে অনেকেই যেমন তোমাদের polytechnic সিস্টেমটা বুঝতে বুঝতে অনেকটা সময় চলে যায়, তো সেক্ষেত্রে থার্ড, ফোর্থ, ফিফথ, সিক্সথ এই চার চারটা সেমিস্টার অর্থাৎ দুটো বছর কিন্তু তোমাকে সিরিয়াস হতে হবে। এই চারটা সেমিস্টারই মেনলি তোমাকে পরবর্তীতে তোমার এই চারটে সেমিস্টারে তুমি কত ভালো স্কোর করেছো, প্রত্যেকটা সাবজেক্ট ওয়াইজ তুমি কীরকম নাম্বার পেয়েছো, ঠিক আছে। ইন্টারভিউয়ার যারা খাতা দেখে, মানে যারা তোমার রেজাল্ট যখন মানে তুমি ধর ইন্টারভিউয়ার সামনে বসে আছো, তোমার ধরো রেজাল্টটা খুলে দেখবে, আচ্ছা তুমি এই স্পেসিফিক সাবজেক্টটাতে এই নম্বর পেয়েছো, তার মানে ডেফিনেটলি তোমার নলেজ আছে, ওখান থেকেই কিন্তু তোমাকে প্রশ্ন করবে, বুঝতে পেরেছো? তো সেই সাবজেক্টের নলেজও কিন্তু তোমার মানে থাকাটা কিন্তু দরকার, ঠিক আছে। তাহলে বোঝা গেছে যে আমাদের ডিপ্লোমার ওভারঅল যদি আমি বলতে চাই যে ডিপ্লোমার এক থেকে ছ নম্বর সেমিস্টার পর্যন্ত, ছ নম্বর সেমিস্টারের মধ্যে আমাদের তিন, চার, পাঁচ, ছয় এই চারটা সেমিস্টার হচ্ছে সবথেকে বেশি ইম্পর্ট্যান্ট। আর যেটা আমাদের জেনারেল যে সেমিস্টারগুলো অর্থাৎ ফার্স্ট এবং সেকেন্ড সেমিস্টারটা কম্পারেটিভলি দেখতে গেলে কিন্তু আমাদের মানে লেস ইম্পর্ট্যান্ট, বুঝতে পেরেছো? এই হচ্ছে বিষয়। কিন্তু ওভারঅল পার্সেন্টেজের রেসপেক্টে দেখতে গেলে তোমাকে সমস্ত সেমিস্টারগুলোতেই কিন্তু ভালো স্কোর করতে হবে। আশা করি প্রত্যেকটা বিষয় আমি ঠিকমতো তোমাদের কাছে তুলে ধরতে পারলাম। এরপরে যদি তোমাদের কোনো কিছু বলার থাকে ডেফিনেটলি ভিডিওর কমেন্ট সেকশন তোমরা কমেন্ট করতে পারো। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, thank you.